যে ঠকায় সেউ ঠকে যায়, কথাটা একদমই খাঁটি। প্রচলিত আছে যে, অন্যের জন্য গর্ত খুঁড়লে নিজেকেই সেই গর্তে পড়তে হয়। বিষয়টা শুধু সান্ত্বনা বা প্রবাদ হিসেবে না দেখে জীবনের কিছু বাস্তব দিক থেকে বিশ্লেষণ করা যায়। যিনি অন্যকে ঠকান, তিনি সময়ের ব্যবধানে বিশ্বাস হারিয়ে ফেলেন, আর একবার বিশ্বাস ভেঙে গেলে ভবিষ্যতে তিনি যখন সত্যিই কারো সাহায্যের প্রয়োজন বোধ করেন, তখন পাশে কাউকে আর পান না। দিন শেষে একাকিত্বই তার বড় পাওয়া হয়ে দাঁড়ায়। ঠকানোর মাধ্যমে মানসিক লাভ পাওয়া যেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদের অপরাধ বোধ বা ধরা পড়ার ভয় তৈরি করে। মানসিক শান্তি ছাড়া কোনো অর্জনই আসলে সার্থক হয় না। আর যদি বলি এদের কর্মফল, প্রকৃতি ও সৃষ্টিকর্তার বিচার ব্যবস্থাপনা এমন যে, আমরা যা অন্যকে দেই, ঘুরে ফিরে তাই আমাদের কাছে ফিরে আসে। আজ আপনি কাউকে ঠকিয়ে সফল মনে করতে পারেন, কিন্তু জীবনের কোনো এক মোড়ে অন্য কেউ আপনাকে ঠকিয়ে দিতে পারে। বারবার ঠকানোর অভ্যাস মানুষের বিবেককে মেরে ফেলে। একজন মানুষ যখন তার নৈতিকতা হারিয়ে ফেলে, তখন সে আসলে নিজের সবচাইতে বড় ক্ষতিটাই করে ফেলে। এই চারিত্রিক পতনই তার জীবনের সবচেয়ে বড় ঠকে যাওয়া। সততা হয়তো সবসময় দ্রুত ফল দেয় না, কিন্তু তা আপনাকে এমন এক সম্মানের জায়গায় রেখে যায় যা কোনো ছলচাতুরি দিয়ে পাওয়া সম্ভব হয় না।